আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে আমার ব্যালকনিতে অনেকগুলি শাকের ডাটা লাগিয়েছিলাম, আর এখন ওয়াও, এতগুলি ফ্রেশ নতুন পাতা গজিয়েছে, পুরো ডাটা এখন সবুজে ভরা। দেখতে এতটা ওয়াও লাগতেছিল বলে বোঝানোর মতো না। Can you guess এটা কি শাক? অবশ্যই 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 কমেন্ট করে জানাতে ভুলবেন না, প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমি পশু পাখি আর গাছপালার একদম ভক্ত। আমার বরাবরই ফেলনা জিনিস দিয়ে কাজ করতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু সেটা করতে পারেন। ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গেছেন আমি কি এমন জিনিস ফেলনা দিয়ে এই গাছগুলা লাগিয়েছি। হ্যাঁ, হয়তো বুঝতে পেরেছেন, আমি বলে দিচ্ছি। দুধের লিকুইড দুধ, সেমাইয়ের ব্যাগ, এগুলি ফেলে না দিয়ে সেগুলোতে আমি গাছ লাগিয়েছি। Can you try this too? ফেলনা ব্যাগ হোক গাছের নতুন ঘর। আমরা চাইলে কিন্তু এই ফেলনা ব্যাগ, ফেলনা জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করতে পারি, তাই না? তো আমার মনে হলো ব্যাগ যদি আমি ফেলে দেই তো চলেই গেল, আর এই ফেলনা ব্যাগে যদি আমি সুন্দর করে মাটি দিয়ে এই গাছের ডাঁটাগুলা লাগাই, দেখতে কিন্তু মন্দ লাগবে না। তো সত্যি আমার যে ভাবা সেই কাজ, আমি সেটাই করে ফেললাম এবং এই ব্যাগগুলি হয়ে গেল আমার গাছের নতুন ঘর। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।